দেখো প্যান্ডেলটা চওড়াটা দেখো কতটা এলাকা জুড়ে করেছে, মানে এতটা বড় এলাকা জুড়ে করেছে যে রাস্তার ওপারটাও প্রায় বাস লেগেছে। মানে নমস্কার বন্ধুরা, deepagni vlogs-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আর এখন আমি কিন্তু দাঁড়িয়ে আছি কলকাতার one of the most Durga Puja pandal Santosh Mitra Square. আর এই বছর সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু কি প্যান্ডেল করতে চলেছে সেটা অনেকেই জানো, কিন্তু এবছর করতে চলেছে ভারতীয়দের যে আবেগ, যে ইমোশান, সেই operation Sindoor, সেই operation Sindoor কিন্তু এই এবছর প্যান্ডেলের থিমের মাধ্যমে তুলে ধরছে। দেখো, আর বিশাল জায়গাগুলো জুড়ে কিন্তু এই প্যান্ডেল করছে। চলো তোমাদের তাহলে পুরো প্যান্ডেলটা তোমাদের ঘুরে দেখাই, আর কতটা কাজ হলো, ভিতরটা কেমন করলো, সমস্ত কিছু আপডেট তোমাদের সামনে তুলে ধরি। চলো বন্ধুরা, আমি এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ার যে গেট, সেই গেটের কাছে চলে এসেছি। আর পুজো মানে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভালো ভিডিও করতে পারবো না, যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরি। চলো দেখো গেটের ভিতর দিয়ে ঢুকেছি, আর পুরো ঘিরেছে দেখো কতটা, পুরো বাঁশ দিয়ে ঘেরা। তোমাদের দেখাচ্ছি দেখো, এই দেখো পুরো বাঁশ দিয়ে ঘিরেছে, কত বড় এলাকা জুড়ে। মানে Kolkata one of the most toppest pandal হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু। দেখো প্যান্ডেলটা চওড়াটা দেখো কতটা এলাকা জুড়ে করেছে, মানে এতটা বড় এলাকা জুড়ে করেছে যে রাস্তার ওপারটাও প্রায় বাস লেগেছে। মানে যে করেছে যে প্যান্ডেলটা, যে operation Sindoor যেটা দেখাবে, ফুটিয়ে তোলা হবে এর মাধ্যমে, যে পুরো উপরে পাহাড় করবে, তার মধ্যে ফ্লাইট যাবে, সে যুদ্ধক্ষেত্র যে একটা বলে না, সেই যুদ্ধক্ষেত্রটাকে পুরো তুলে ধরেছে, তুলে ধরবে কিন্তু এইখানে। তার জন্য প্রচুর বড় কিন্তু এলাকা জুড়ে করছে। আর কলকাতার মধ্যে সবথেকে এবছর কিন্তু ভারতের সবথেকে ওয়ান অফ the most কিন্তু টপেস্ট প্যান্ডেল হতে চলেছে দুর্গাপুজোর প্যান্ডেল, এই সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু হতে চলেছে। যে ভারতীয়দের একটা আবেগ এর মধ্যে কিন্তু মিশে রয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে। আর এই প্যান্ডেলের যে উদ্যোগদাতা যে সজল ঘোষ মহাশয় থাকে, তাকে এই যে প্যান্ডেল তুলে ধরার জন্য ভারতীয়দের সামনে আরও একবার যে operation Sindoor চোখের সামনে ফুটিয়ে তোলার জন্য অনেক অনেক ধন্যবাদ যে এটা ফুটিয়ে তোলার জন্য। দেখি যখন প্যান্ডেলটা কমপ্লিট হবে তখন কতটা সুন্দর লাগে। আর তোমাদেরকে পুরো ভিতরটা দেখাচ্ছি কতটা কাজ এগোলো দেখো। চলো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ে যাচ্ছে কিন্তু, আর পুরো রাস্তায় কাদা কাদা হয়ে গেছে পুরো মাঠের মধ্যে। বৃষ্টির জন্য একটু কাজটা থমকে রয়েছে, বৃষ্টিতেই কাজে কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে, গতি স্লো হয়ে যাচ্ছে কাজের। আর ভিতরে কিন্তু এখন মন্দিরে প্রবেশ করা হচ্ছে, মানে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করা গেট কিন্তু এইটা। আর গেটের ভিতর দিয়ে তোমরা পুরো মন্দিরে যেখানে মা থাকবে, মায়ের প্রতিমা রাখা হবে সেই জায়গাটা দেখো। আর এখানে সব ফাইবারের কাজ কিন্তু চলছে, পুরো সাজানো হচ্ছে দেখো। আর ভিতরটা কিন্তু এই জায়গাটা যে স্ট্রাকচারটা দারুণ করছে কিন্তু পুরো ভিতরটা, মানে একটা আলাদা রকমই কিন্তু তৈরি হচ্ছে এবছর এই সন্তোষ মিত্র স্কোয়ারে। দেখো কত ফাইবারের কাজ, মানে পাহাড়ের মধ্যে দিয়ে একটা অন্যরকম কিন্তু তুলে ধরছে এর মধ্যে।
দেখো এখানে কিন্তু মেন যে মণ্ডপটা, সে মণ্ডপটা কিন্তু থাকবে। আর সব যাত্রীরা কিন্তু ওপাশ থেকেও আসবে, ঠিক আছে? সব যারা আসবে পুজো দেখতে, দর্শনার্থীরা, সব দর্শনার্থী যারা আসবে মাকে দর্শন করতে এই গেট থেকে ঢুকবে, ঢুকে সোজা কিন্তু মণ্ডপে ঢুকে আবার ওপাশ দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু মন্দিরটার ভেতরটা দেখো, প্যান্ডেলের ভেতরটা দারুণ করছে কিন্তু, সব ফাইবারের কাজ, মানে পাহাড়, একটা পাহাড় তৈরি করছে। দেখো ফাইবারের সব কাজ, এগুলোতে সব পাহাড়ের মতন করবে। মানে এই যে অপারেশন সিঁদুরের যে অপারেশনটা যে হয়েছিল, যে সিঁদুরের অপারেশনটা, সেই সময় যে ফুটিয়ে তুলবে সেই দৃশ্যটাকে চোখের সামনে কিন্তু সবাইকে দেখা যাবে। কিন্তু এটা তোমাদেরকে শ্রীভূমির প্যান্ডেল, নেতাজি কলোনির প্যান্ডেল দেখিয়েছি, আরও নতুন নতুন কিন্তু দুর্গাপুজোর প্রস্তুতির প্যান্ডেল তোমাদের দেখাবো। কাজ মোটামুটি কিন্তু এগিয়ে এসছে, প্রায় অনেকটা কাজই হয়ে গেছে, আরও কিন্তু বাকি রয়েছে। এখনও হাতে কিন্তু 35 থেকে 35 দিনের মতন কিন্তু বাকি, 30, 32, 35 দিনের মতন বাকি। তার মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে এই প্যান্ডেলটা। আর সত্যি একটা চ্যালেঞ্জ কিন্তু এই এত বড় একটা প্যান্ডেল তৈরি করা। আর ভারতের সামনে কিন্তু রিপ্রেজেন্ট হবে, গোটা বিশ্ব কিন্তু আবার নতুন করে দেখবে সে অপারেশন সিঁদুরটা এই প্যান্ডেলের মাধ্যমে। আর এখানেই জানো যে প্রত্যেক বছর নতুন নতুন চমক আনে। আর বাস দেখো ও পাশে, রাস্তার ও পাশটাও চলে গেছে, মানে তার মধ্যে একটা ওয়াচ টাওয়ারও করছে কোথায় একটা, দেখো ওই যে উঁচুতে ওয়াচ টাওয়ার হচ্ছে। মানে প্যান্ডেলটা বিশাল বড় এলাকা জুড়ে কিন্তু তৈরি করছে কিন্তু, দেখো প্রচুর বড় জায়গা জুড়ে করছে, প্রচুরটা। মানে এখানে কাজ কিন্তু হচ্ছে, যে ঢুকবে সত্যি বাইরে থেকে কেউ আসলে কিন্তু এটাকে দেখে মনে হবে না যে এটা কিন্তু বাঁশের তৈরি প্যান্ডেল। যখন তৈরি হয়ে যাবে তখন সত্যি একটা অরিজিনাল পুরো পাহাড় যুদ্ধক্ষেত্র কিন্তু তৈরি করবে, পুরো একটা রণক্ষেত্র, যে যুদ্ধক্ষেত্র তৈরি হয় সেই যুদ্ধক্ষেত্র কিন্তু তৈরি হবে। আর আমাদের ভারতীয় বায়ুসেনা থেকে শুরু করে ভারতীয় সেনাবাহিনী যে এই অপারেশন সিন্দুরটা যে সাকসেস করেছিল, সেই সাকসেসফুলটাই এখানে আমরা চোখের সামনে দেখতে পারবো কিন্তু কীভাবে করেছিল সেইটা একটা থিমের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হবে। আর লাইট অ্যান্ড সাউন্ড যদি এখানে করে, অবশ্য লাইট অ্যান্ড সাউন্ডের দিক থেকে এখানে সামনেই পাশেই কিন্তু থানা, সেখান থেকে অবজেকশান রয়েছে, তবুও যদি ফুটিয়ে তোলে দারুণ কিন্তু হবে। দেখো আর বৃষ্টি পড়ছে, তোমাদের সামনে কি বলবো, প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে তাও শিয়ালদা এসেছি, প্রায় 10 মিনিট দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম বৃষ্টি কমবে আসবে, তারপরে বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে চলে আসলাম তোমাদের জন্য সকাল সকাল এই এক সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্বটা তুলে ধরার জন্য। আবার এখান থেকে ভিডিও করার পরে আমাদের আবার চলে যেতে হবে, কাজে বেরিয়ে যেতে হবে, এখান থেকে বাড়ি গিয়ে কাজ করতে হবে, তার জন্য সকাল সকাল এখানে চলে আসলাম। যেহেতু সময়ের অভাব, তাই তোমাদেরকে তো দেখাতেই হবে, যে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতেই হবে। আর দেখো পুরো প্যান্ডেলের জায়গাটা দেখো, এখানে দুটো গেট, এ পাশে একটা গেট রয়েছে, ও পাশে একটা গেট রয়েছে। আর প্যান্ডেলের পিছনে কিন্তু পাহাড়টা যে যখন করছে না, দেখো এই সামনে একটা ধাপ, পিছনে দেখো কত উঁচুতে চূড়া, ও পাশে ধাপ, আবার এ পাশে ধাপ, মানে বিভিন্ন রকমভাবে কিন্তু ফুটিয়ে তুলবো। আর এই তো সামনে তো বিভিন্ন কারুকার্য তো আছেই, বিভিন্ন কারুকার্য তো করবেই, এখানে প্রচুর কাজ আছে, প্রচুর। আর প্যান্ডেলে ঢোকার সময় আমি ভাবলাম যে হয়তো ভিতরে ঢুকতে দেয় না, তাই আমি বোধহয় গেট আটকে, তারপর ভিতর দিকে আসলাম, দেখি না ভিতরে ঢোকার রাস্তা আছে, তাই ভিতরে তোমাদেরকে এনে দেখাতে পাচ্ছি। চলো দেখে নিলে। দেখো বাইরে দিয়ে দেখালে দেখো কতটা বড় এরিয়া জুড়ে কিন্তু বাইরেটা থেকে লাগিয়ে দেখতে দেখো। আর পুরো পার্কটা কিন্তু বিশাল বড়, কিন্তু এরিয়াটা যে মাঠটা গ্রাউন্ডটা কিন্তু দেখো বাইরে থেকে কত সুন্দর লাগে, দেখো দেখতে দারুণ লাগে কিন্তু বাইরে দিয়ে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। যতটা তোমাদের পারলাম তুলে ধরার চেষ্টা করলাম যে প্যান্ডেলের কতটা প্রস্তুতি হলো, সেই আপডেটটাই তোমাদের সামনে তুলে ধরার জন্য আজকে এত কষ্ট করে আসলাম। আর বৃষ্টির ওয়েদার, ভিজে গেছি, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছিল, কিন্তু তোমাদের সামনে বৃষ্টি পড়লেও তোমাদের সামনে তো ভিডিও করতেই হবে, তুলে ধরতেই হবে। আর ছাতাটা আনতে সবথেকে বড় কথা, ছাতা আনতে ভুলে গেছি, এটা আমার ভুল হয়েছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, এই যে কলকাতায় ওয়ান অফ the most কিন্তু মোস্ট বিউটিফুল প্যান্ডেল, Durga puja প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরলাম। সত্যি কথা বলতে এই প্যান্ডেলটা কিন্তু দারুণ হবে, ভারতবর্ষের সামনে কিন্তু পুরো ভারত দেখবে এই operation Sindoor আবার নতুন করে কিন্তু। চলো আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। আর হ্যাঁ, এইটা নিয়ে কিন্তু কেউ রাজনীতি করবে না, আমি কিন্তু তোমাদের সামনে সমস্ত প্যান্ডেলের ভিডিও তুলে ধরছি, Durga puja র প্যান্ডেল ভিডিও তুলে ধরার জন্য এসেছি। সো তোমরা এটাকে ভিডিও রূপেই নিও, ওকে? চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে পেজটা, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।